শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি। আমার আরও একটা নতুন ভিডিওয় সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা অনেক বেলা থেকে শুরু করেছি, এখন বিকেল 4টে বাজছে। তো বিকেল 4টে থেকে আজকে ভিডিওটা স্টার্ট করেছি। আর আজকের টাইটেল, থাম্বনেল আর ভিডিও শুরুতে দেখেই বুঝতে পারছো, হ্যাঁ আজকে কার্তিক পুজো। তো কার্তিক পুজোর দিন বিকেল থেকে শুরু করলাম ভিডিওটা। তার কারণ হলো সকাল থেকে ভিডিওটা শুরু করার সময় পাওয়া যায়নি। আমার শাশুড়ি মার শরীরটা ভালো নেই। বাড়িতে পুজো থাকলে বুঝতেই তো পারছো কদিন তার আগে থেকেই প্রচুর বাড়িতে কাজ থাকে। তো সমস্ত কিছুটাই আমাকে নিজের হাতে সামলাতে হয়েছে। তার জন্য ব্লগও ভালো যাচ্ছে না আর ভিডিও ভালো দিচ্ছি না, আর দিতে পারছি না। সকাল থেকে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব যে সেই ভিডিওটার সময় পাইনি। তো তার জন্যই সমস্ত কিছুটা সারার পর বিকেল থেকে একটু ফাঁক পেয়েছি। মানে ফাঁক বলতে কি, বিকেলের পর থেকে অনেকটা কাজ আছে। তো যেহেতু বাড়িতে কার্তিক পুজো, জোড়া কার্তিক পুজো, তো ভাবলাম বন্ধুদের সাথে এটা শেয়ার না করলেই নয়। বিকেল থেকে ভিডিওটা আজকে তোমার সাথে শেয়ার করছি। আর বিকেল এখানে রান্না বান্না হচ্ছে ছাদেতে। আর ওই যেটা ওটা হলো দাদু, দাদু রান্না করছে। আর এখানে বাবা হলো পনির কাটছে। আর এখানে সব আমার জায়রা আছে সাইডে।
তো আমি ছাদ থেকে নিচে নেমে আসলাম। আর এখানে দেখো আমার বাপি হলো এই যে কার্তিকটা নিয়ে আসছে। এটা হলো ব্রাহ্মণদের বাড়িতে দেওয়া হয়েছিল, যেখানে কার্তিক ঠাকুর বানানো হয়। তো আমার আগের কার্তিকটা যেটা মানে পুরনো হয়ে গেছিলো সেটা ঠিকঠাক করে সাজানো গোছানো করে নিয়ে আসছে। তো দেখো কত সুন্দর লাগছে আমার কার্তিকটাকে। তো যেখানটা আলপনা দিয়েছি খুব সুন্দর করে সেখানটা আমার কার্তিককে বসানো হবে। তাই জন্য বাপ্পিকে বললাম যে ওখানটা এখন রেখো না, ওর সাইডে রাখো, কারণ ঠাকুরমশাই এসে ঠিক করে রেখে দেবে। তো বাপি ওখানে বসাতে গিয়েও আর রাখলো না, সাইডে রেখেছে। দেখো এই যে একটা কার্তিক, এটা হলো আমার আগের কার্তিক, আর একটা নতুন কার্তিক আসছে। দেখো খুব সুন্দর একটা নতুন কার্তিক আনছে, সেটাই দেখো আমি ভেতর থেকে নিয়ে আসলাম। এত সুন্দর দুটো কার্তিককে লাগছে নয়, খুব সুন্দর লাগছে। আর এই পুজোটা এর আগে থেকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তার কারণ হঠাৎ করে এই পুজোটার আয়োজন করা হয়েছে। অল্প মানে ছোট করেই পুজোটা করা হচ্ছে, সেরকম বড় বা ধুমধাম করে হচ্ছে না। তো দেখো এই যে আমি দুটো কার্তিককে এক কাছে রেখেছি। আগের এই যে এটা আগের কার্তিক আমার বড় ছেলে, আর ওইটা হলো ছোট ছেলে।
মানে দুটো একই কার্তিক। আর দেখো খুব সুন্দর লাগছে ছেলেগুলোকে। আর তো যাই হোক, এখন পুজোর আয়োজন হবে, ঠাকুরমশাই চলে আসছেন। তো এখানে ঠাকুরমশাই পুজোর সমস্ত কিছুটা জোগাড় করছেন দেখো, আর খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর পুজোর এখন আয়োজন হচ্ছে। আর যেহেতু আমার শাশুড়ি মার শরীরটা ভালো ছিল না, তার জন্য আমাকে সমস্ত কিছুটা বাড়ির করতে হয়েছে। অনেক কিছু জোগাড় ছিল না, সেগুলো হলো গিয়ে আমার মামি শাশুড়ি মা, পিস শাশুড়ি মা, তারপর মা শাশুড়ি মা, এনারা এসে এসব জোগাড় করেছেন, যেগুলো আমি জানি না। তবুও আমি অনেক সবাইকে বলে বলে মানে জোগাড়টা করেছি, যাদের কার্তিক পুজো আরে হয়েছে আর কি। তো শাশুড়ি মার এমনই অবস্থা ছিল যে কোথাও বলতে পারছিল না, তো বলবেই কী করে যে কী লাগে না লাগে। আর এর আগে আমি কোনো পুজো মানে নিজের হাতে সমস্ত কিছুটা গুছাইনি, তো এবারেই প্রথম গোছাতে হয়েছে, তো অনেকটাই মিস্টেক হয়েছে, মানে কী কী জোগাড় করতে হয় না হয়। আমার শ্বশুর আর আমি আর তোমার দাদাভাই এই তিনজনে মিলেই জোগাড় করেছি। আর বাড়ির এইসবগুলো তো আমাকেই করতে হবে, তাই না? যে কী লাগে না লাগে। বাইরের কাজগুলো নয় তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই করে নেবে, কিন্তু ভেতরের কাজগুলো তো মেয়ের দিকেই করতে হয়। হ্যাঁ, তো খুব ইচ্ছে ছিল যে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, সকাল থেকে কী করলাম, বাড়িতে কীভাবে জোগাড়টা করলাম। কিন্তু কী বলো তো, একা মানুষ তো সমস্ত কিছুটা একার হাতে করা সম্ভব ছিল না। আর ভিডিও করতে গেলে অনেকটাই সময় লেগে যেত, আর এদিকের কাজগুলো আমার অতটা হতো না। তো যাই হোক, আমি দেখো যেমন পেরেছি তেমন গুছিয়ে কার্তিকের জন্য গুছিয়েছি, তো পুজোর আয়োজনটা করেছি। আর একদিকে তোমাদের বলি, দুদিন আগে থেকে খাটাখাটুনিটা খুব হচ্ছে, মানে শাশুড়ি মার শরীর খারাপের জন্য আমার প্রচুর খাটাখাটুনি হচ্ছে সারা দিনটা। আর এমনিতেও ভিডিও যাচ্ছে না ওই জন্যই। আর রাতেও ভালো ঘুম হচ্ছে না, যেহেতু কাজ আছে, আমার কাজ নিয়েছি তোমরা তো জানো, তো সেই কাজ রাত জেগে করেছি অনেকক্ষণ ধরে, তার জন্য ভালোভাবে ঘুমও হয়নি আমার। আর এই এখন দেখো আমি এখন মন্ত্র উচ্চারণ যত না করছি তত দেখো ঘুম ধরে আমার মাথা পুরো টলে যাচ্ছে, আর তত কী হচ্ছে অবস্থাটা আমার শুধু দেখো তোমরা দেখতেই পাচ্ছ। একটা করে মন্ত্র পড়ছে আর একটু করে হাই উঠছে, মানে এত ঘুম পাচ্ছে তোমাদের বলে মানে বোঝানো যাবে না, এত ঘুম পাচ্ছে আমি যে কী করব বুঝতে পারছি না। যাই হোক, মন্ত্র কি পড়ছে তো বুঝতেই পারছি না, বুঝতে পারলেও আর বলতে পারছি না, হাই উঠে উঠেই আলা হয়ে যাচ্ছে, এত ঘুম পাচ্ছে। তারপরে আমার মামি শাশুড়ি মাকে আরে বলছিলাম যে দেখো আমি পুজো করতে মানে যখন মন্ত্র পড়ছি তখনই দেখো আমার এত ঘুম পাচ্ছে, আর এখন দেখো মানে যেখানে পরিবেশন হচ্ছে ছাদেতে খাওয়ানো হচ্ছে সেখানে গেছি তখন আর কোনো ঘুম নেই, ওই বসে একটানা মন্ত্র উচ্চারণ করা তখনই কিন্তু ঘুমটা আমার ধরে যাচ্ছে বেশি। তো অনেকক্ষণ ধরে বসে বসে বলে 3 প্রহর 4 প্রহর এরকম পুজোর নিয়ম থাকে না, তো 4 প্রহর বললো আমাদের পুজো হয়েছে, তো আমাদের 4 প্রহরই পুজো হয়েছে। তো আগের বলে নিয়ম ছিল যতবার পুজোয় বসবে ততবার শাড়ি চেঞ্জ করতে হয়, কিন্তু এবারে সেই নিয়মটা ছিল না।
ঠাকুরমশাই বললেন, অনেক কিছু বোঝালেন যে এরকম এরকম এইভাবে হয় আর কি। তো যেই শাড়িটা পরেছিলাম সেই শাড়ি পরেই আমাদের এই সারা রাতের যে পুজোটা হয়ে গেল। তো বেশি রাত পর্যন্ত হয়নি, কিন্তু একটার মধ্যে আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া সেরে এই 1-1:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। তো অতটা মানে রাত হয়নি।
আমি আগে শুনেছিলাম কার্তিক পুজোয় নাকি সারা রাত ধরে হয়, তো সেটা ঠিক হলো না। আর তো যাই হোক, পুজো হলো অনেকক্ষণ ধরেই, তো পুজো টুজো কমপ্লিট হলো। আর এখানে আরতি হচ্ছে দেখো, তো ঠাকুরমশাই আরতি করছেন। আর ওইদিকেও পরিবেশন অনেকক্ষণ আগেই শেষ হয়েছে, আর রাতটা তো অনেক হয়েছে। আর তোমাদের তো বলাই হয়নি, হ্যাঁ, কার্তিকটা আমার বিয়ের সময় দেয়া হয়েছিল, মানে কার্তিকটা আমাকে গিফটে দিয়েছিল মানে বিয়ের সময়। তো এই এত বছর 7-8 বছর কিন্তু কার্তিকটা ছিল, জল তুলসী পাতা দিয়ে রাখা হয়েছিল। তো একেবারে উদযাপন করা হলো দুটো কার্তিক নিয়ে। তো জোড়া কার্তিক পুজো হলো এবছর আমার। তো অনেক দিন পরই হলো, আমার বাচ্চা বড় হয়ে যাওয়ার পর তবে কার্তিক পুজোটা হচ্ছে, তো সেই সময় আর হওয়া হয়নি আর কি। তো যাই হোক, তোমরা হয়তো ভাবতেই পারো এবছর নতুন করে কার্তিক দিয়েছে, তা নয়, আমাদের মানে এর বিয়ের সময় কার্তিকটা দেওয়া হয়েছিল আর কি, আর এই সময়টা উদযাপন হলো। তো আমাদের এবছর পুজোটা হলো। তো দেখো খুব সুন্দর লাগছে দুভাইকে, খুব সুন্দর লাগছে দেখো কার্তিক। এত বছর পুজোটা হয়নি বলে মনে খুব কষ্ট পাচ্ছিলাম যে কবে যে পুজোটা হবে। তো শেষমেশ পুজোটা হলো, মনের ইচ্ছে পূরণ হলো। তো এখানে দেখো হোম হচ্ছে, তো এখানে পুজো কমপ্লিট হলো। তো চলো, তো পরের দিন দেখো বিকেলে, এখন পরের দিন বিকেলবেলা, তো ভিডিও তো দিতে পারছি না সকাল থেকে, তোমাদের তো সবই বললাম। নিয়ম জানি না যে কার্তিককে কেন যে মানে গাছের গোড়ায় বসিয়ে রাখতে হয়, আমি এটা জানি না, কী নিয়ম কোথাকার নিয়ম সেটা বুঝতে পারি না। তবু নিয়ম অনুযায়ী আমাদের চলতে হয়, চলতে হবে। তো বিকেলের দিকে এই যে মিষ্টি জল মানে সব খাইয়ে যেসব নিয়ম সেসব সেরে তো কার্তিকগুলোকে দিতে যায়।
আমাদের এখানে একটা বটগাছের নিচে, সেখানে সব কার্তিকগুলোকে বসিয়ে দিয়ে আসে। আমাদের পাড়ায় যেসব কার্তিক পুজো হয়েছিল মানে তারাও সেখানেই বসিয়ে দিয়ে আসে। তো অনেক দিন কার্তিক বাড়িতে ছিল, মনটা খুবই খারাপ লাগছে যে কতদিন বাড়িতে ছিল আলো করে, তো এবারে সেই কার্তিককে দিয়ে আসতে হবে সেই গাছের গোড়ায়। তো যাই হোক, কার্তিক তো বাড়িতেই আমাদের থাকবে, শুধু নিয়ম জাস্ট করার, যেটা নিয়ম সেটাই করতে যাচ্ছি আর কি। তো মা বাবাকে যেতে নেই, তার জন্য আমরা গেলাম না। আর বাড়ির যেসব আরও সবাই আছে তারা কার্তিকগুলোকে নিয়ে মানে গাছের গোড়ায় দিয়ে আসলো। তো এখন মিষ্টি জল এদের খাওয়ানো হলো। এটা আমার বোন, তো আমার বোন মিষ্টি জল খাইয়ে একটু আদর করলো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। তো তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। টাটা।